তুমি রাগ করো মানেই তুমি শুধুই আমার।
চলে আয় না, বাঁচা জানা করিস না।
তুমি কি সত্যি বদলে গেছো?
হ্যাঁ, তোমার জন্যই বদলে গেছি।
কতটা হাত বাড়িয়ে দিলে তোমার।
তুমি কি জানো আমি বাড়িতে পড়তে শুরু করেছি লুঙ্গি? কারণ বড়রা বলে যে পরে লুঙ্গি সে নাকি তাড়াতাড়ি খুঁজে পায় তার জীবন সঙ্গী।
যতনে রেখেছি তোকে।
তুমি তো বদলে দিছো খুব সুন্দর করে।
হয়ে যাক না প্রণয়।
হ্যাঁ হ্যালো, কই আপনি? কখন থেকে ওয়েট করে আছি, না আসলে বলতে পারতেন।
চলে আয় না, বাঁচা জানা করিস না বাহানা।
সরি, একটু আসতে করে ফেলছি লেট। তুমি কিছু মনে করো নি তো?
না।
আচ্ছা এদিকে আসো, এদিকে আসো, ওইদিকে আবার পরে নিচে নিচে চলে যাবা, ঠিক আছে? পরে নিচে চলে যাবা, তারপর আমি ওটাই না উঠাইতে পারবো না।
রোদ প্রচুর,
ও আচ্ছা, প্রচুর রোদ,
প্রচুর গরম। এই গরমের ভিতরে আমি ওয়েট করে আছি আপনার জন্য।
কিন্তু হ্যাঁ বুঝতে পারছি, কিন্তু আমার তো তোমার কাছে আসতেই লাগতেছিল অনেক শরম। তুমি কি জানো আমি বাড়িতে পড়তে শুরু করেছি লুঙ্গি? কারণ বড়রা বলে যে পরে লুঙ্গি সে নাকি তাড়াতাড়ি খুঁজে পায় তার জীবন সঙ্গী।
যতনে রেখেছি তোকে মনের গভীরে।
তুমি অনেক বদলে গেছো জানো।
তুমি তো বদলে দিছো খুব সুন্দর করে।
হয়ে যাক না প্রণয়।
আচ্ছা তুমি এত চুপচাপ কেন?
কারণ তোমার সামনে আসলে আমার শব্দগুলো কোথায় যেন হারিয়ে যায়।
ভালোবাসি আমি যে তোমায়।
আচ্ছা তোমার চোখ এত লাল কেন?
তোমাকে মিস করতে করতে সারা রাত ঘুম আসেনি।
মিস করি তোমাকে বেবি, মিস করি তোমাকে। তুমি পয়লা দেখায় জমি।
আমি ভেবেছিলাম তুমি আর আমাকে কল দিবে না।
চিন্তা করেছিলাম, কিন্তু বিশ্বাস করো আমার মনটাকে তো আর মানাতে পারি না।
কেন হয় এমন, মনে নেই তো মন হাওয়া বড়।
আমাকে দেখে থেমে গেছো কেন?
আসলে তোমাকে দেখলে আমার ভেতরটা তুলোর মতো নরম হয়ে যায়।
ওই তোর মায়াবী চোখ কাজল হয়ে।
তুমি কি আমাকে আগের মতোই দেখো?
দেখো আগের মতো তো আমি আমার এক্স কে দেখি, কিন্তু তুমি তো আর আমার এক্স না, তুমি হইতেছো আমার প্রেজেন্ট। আর প্রেজেন্টকে কি আর আগের মতো দেখা যায়? তাহলে হাতছাড়া হয়ে যাবে না?
ও একটা প্রেমের গান লিখেছি আর তাতে
আমার রাগটা কি তুমি বুঝো না?
তুমি রাগ করো মানেই তুমি শুধুই আমার।
চলে আয় না, বাঁচা জানা, করিস না বাহানা।
তোমার কণ্ঠ আজকে এত ভাঙা কেন?
কারণ তোমার কাছ থেকে অনেক কিছু শুনতে চাই, আবার অনেক কিছু বলতেও চাই আমার এই মন।
তোমার জন্য সাজানো স্বপ্নে একা দিন যাপন।
তোমার আচরণটা আগের মতো নাই।
কারণ যতই দিন যাচ্ছে ততই আরো তোমাকে হারানোর ভয়টা আমার বাড়ছে।
আচ্ছা, তুমি কি আমাকে সত্যি অনেক মিস করো?
মুখে যদি বলি তাহলে কম হয়ে যাবে।
তোমার মিষ্টি ওই চুলের সুবাস ভালো লাগে খুব বড়ই।
তোমার চোখে কি সত্যি আমার জন্য কিছু আছে?
আমার পুরো পৃথিবী তো তুমি।
তুমি দিনের শুরু, তুমি আমার রাত।
আমায় দেখলে তোমার মনটা কেন এমন হয়ে যায়?
আমার পুরো পৃথিবী তো তুমি, তার উপরে আবার শান্তি একমাত্র তুমি।
তোকে দেখে মনে মনে বাজলো যে গিটার, প্রেম জালে ফেসে গেল।
তুমি কি আবার আমাকে হারাতে চাও?
না, এবার শুধু চাই তোমাকে রাখতে।
আমি তোর ছায়া হব, কিছুটা বেহায়া হব।
যদি আমি চলে যাই?
আমি তোমাকে খুঁজতে খুঁজতে বেঁচে থাকবো।
ইচ্ছে করে একটা ঘরে থাকবো দুজন।
তুমি কি আমার সব কথা মানবে?
তোমার সব কথা না মানা ছাড়া কোনোভাবেই সম্ভব না।
ও একটা প্রেমের গান লিখেছি আর তাতে
এতদিন পরে তোমার মনে কি আমি রয়ে গেছি?
তুমি আমার মনে না, মনের ভিতর একদম সুতোর মতো গেঁথে গেছো।
তুমি এত কেয়ার করো কেন?
কারণ আমি তোমার হাসি কখনোই হারাতে চাই না।
তুমি আবার আসলে কেন?
সত্যি কথা বলতে তোমার কাছে আসার জন্য কোনো কারণ খুঁজতে হয় না।
ইচ্ছে করে একটা ঘরে থাকবো দুজনায়।
তুমি কি সত্যি বদলে গেছো?
হ্যাঁ, তোমার জন্যই বদলে গেছি।
কতটা হাত বাড়িয়ে দিলে তোমার।
আচ্ছা, তুমি কি আবার আমাকে ভালোবেসে ফেলছো?
ভালোবেসে ফেলিনি, ভালোবেসেছি, বাসবো এবং কি তুমিই থাকবা।
তোমার চোখে আছে অন্যরকম কিছু দেখছি।
হ্যাঁ, ধরতে পারো তোমাকে ফিরে পাওয়ার আশা।
চলে আয় না, বাঁচা জানা, করিস না বাহানা।
অবশেষে আমি একটা কথাই বলবো, তুমি কি আমারই?
শুধু তোমারই, আজও, এখনো এবং কি চিরকালও।
তোকে অনেক ভালোবাসি, তোকে অনেক ভালোবাসি।
আচ্ছা, আজকের মতো আসি, কথা বলে অনেক ভালো লাগলো।
এখন কি চলে যাবেন?
ইয়েস।
তাহলে যাও।
ওকে।
পিয়া, ওরে পিয়া।